Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. একাদশী ব্রত কি, একাদশী পালনকারী ভক্তবৃন্দ কে, সমবেত ভক্তবৃন্দ কে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। আজ একাদশী তিথি। এই একাদশী তিথির আমরা আজকে মাহাত্ম্য শ্রবণ করব। তার আগে আমরা আজকে জানব যে আজকে যে একাদশী তিথি তার নাম কি বলো? আজকের যে একাদশী তিথি তার নাম ইন্দিরা একাদশী তিথি। আজকের ইন্দিরা একাদশী তিথির মাহাত্ম্য প্রসঙ্গে বলা হচ্ছে যে মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ একাদশী কি নাম তা কৃপা করে আমার কাছে বলুন। এটা কি মাস চলছে? আশ্বিন মাস। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথি, তার কি নাম এবং কি তার মাহাত্ম্য কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। এটা কে বলছেন? যুধিষ্ঠির মহারাজ। হ্যাঁ, কার কাছে বলছেন? ভগবানের কাছে, কৃষ্ণের কাছে। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। আজকের যে একাদশী তিথি সেটা কি নামে পরিচিত? ইন্দিরা নামে, ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এই ব্রতের প্রভাবে কি হয়? মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্ম বিপাকে যারা নিম্নজনি লাভ করেছে সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। কি কি হয়? এই একাদশী পালন যে করে সে ব্যক্তি কি হয়? যতই পাপ করুক মহাপাপ থেকে সে ব্যক্তি মুক্তি লাভ করে, মহাপাপ থেকে সে ব্যক্তি নিস্তার পায়। তাহলে সব থেকে বড় কথা কি? একাদশী ব্রত পালন করলে কি হবে? সব যত যে যত রকম পাপ করেছে সেই পাপ থেকে মুক্তি লাভ করতে পারবে অনায়াসে এই ব্রত পালনে। তারপরে কি বলছে? এমনকি কর্ম বিপাকে যারা নিম্নজনি লাভ করেছে। কর্ম বিপাক মানে কি? আমরা প্রতিদিন কত রকম কর্ম করছি, কত ধরনের কর্ম করছি, কিন্তু এই কর্ম যে আমরা করছি এর কিন্তু ফল আছে। প্রত্যেকটা কর্মের আলাদা আলাদা ফল আছে। যেমন আমরা খাচ্ছি, কেন খাচ্ছি? আমাদের শরীরে যাতে বল আসে তবেই তো আমরা খাচ্ছি, খাওয়াটা কর্ম, কিন্তু শরীরে যে বল আসছে সেটা হচ্ছে এই কর্মের ফল। হ্যাঁ, আমরা কানে শুনছি, কেউ কথাটা বলছে সেটা কর্ম, কানে শুনে সেটা আমাদের কর্ণের মাধ্যমে যখন আমাদের শরীরে প্রবেশ করছে তখন সেটা হচ্ছে তার ফল। ঠিক সেরকম যে কোনো ব্যক্তি যদি রাস্তা দিয়ে হাঁটে, হাঁটাটা তার কর্ম, কিন্তু হাঁটার ফলে সে এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছে, এটা হচ্ছে তার ফল। বুঝতে পারছো? প্রত্যেকটা সময় আমরা কর্ম করছি, কর্ম ছাড়া মানুষ কখনো স্থির থাকতে পারে না। যদি ভাবি আমরা ঘুমানোর সময়তেও কর্ম করি, ঘুমানোটাও কর্ম, খাওয়াটাও কর্ম, কথা বলা কর্ম, হাসা কর্ম, কান্না কর্ম, সবই কর্ম। এখানে লিখছেন কি, যে এমনকি কর্ম বিপাকে যারা খারাপ কর্ম করেছে তাদের জন্য কি হয়েছে, তারা কর্ম বিপাকে পড়েছে। বিপাক পড়া মাত্রই কি হচ্ছে, সে সেই কর্ম থেকে আর মুক্তি পাচ্ছে না। তখন কৃষ্ণ কি বলছেন, যে ব্যক্তি ইন্দিরা একাদশী ব্রত পালন করে সে কর্ম বিপাক থেকে মুক্তি লাভ করে, তাকে আর কর্ম বিপাক অর্থাৎ কর্ম বিপাকে নিম্ন যোনি লাভ করতে হয় না। আমরা যেমন 84 লক্ষ যোনির মধ্যে উত্তম যোনি কি? মানব যোনি। সেই মানব যোনি লাভ করেও যদি আমরা খারাপ কর্ম করি, খারাপ কার্য করি, তাহলে কি আর মনুষ্য যোনি থাকবে? থাকবে না। পশু যোনিতে যেতে হবে, বৃক্ষ যোনিতে যেতে হবে, কীট পতঙ্গ রূপে জন্মগ্রহণ করতে হবে। চিন্তা করো, তাহলে এটা কি হলো? নিম্নজনী হলো। যেমন গীতায় কৃষ্ণ বলছেন উত্তম যোনি কি? যারা সত্যগুণে অধিষ্ঠিত হয়ে মৃত্যুর পর, যারা সত্যগুণ অধিষ্ঠিত হয়ে যাদের মৃত্যুবরণ হয়, তারা মৃত্যুর পর মহাত্মার লোকে যায়, ঋষিদের লোকে যায়, ব্রাহ্মণদের যারা উত্তম কোটির লোক সে উত্তম লোকে যায়। আর যারা রজগুণ সম্পন্ন ব্যক্তি, তাদের রজগুণের দ্বারা যদি মৃত্যু হয় তারা কি আসে? এই পৃথিবীতে ফিরে আসে, এই মানব রূপে ফিরে আসে, মানব যোনিতে ফিরে আসে। আর যারা তমগুণে অধিষ্ঠিত হয় তারা কি হয়? মৃত্যুর সময় যারা তমগুণে অধিষ্ঠিত হয়ে মৃত্যু লাভ করে, মৃত্যুর পরে তারা আবার এই মানবজনীও তাদের আর আসে না, তখন কি আসে? পশুজনি, বৃক্ষজনি, হ্যাঁ, কীট পতঙ্গজনি, এইসব জনিতে তাদের যেতে হয়। এখানে ওই জন্য লিখছেন যে এই একাদশী মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞ ফল প্রাপ্ত হওয়া যায়। দেখো কি বেদীয়? সামবেদীয়। কটা বেদ আছে আমাদের? চারটে বেদ আছে, ঋক, সাম, যজুর, অথর্ব। চারটে বেদের মধ্যে সাম বেদের ফল লাভ হয়। হ্যাঁ, ওই জন্য এখানে লিখছেন, দেখো আমরা সবাই ভাবি যে আগে আমরা যদি ফলটা শুনি তাহলে সেই কথাটা শুনতে অনেক মাহাত্মপূর্ণ হয়। দেখো এই একাদশীর মাহাত্ম্য অনেক পরে বর্ণনা আছে, তার আগে এই একাদশী পালন করলে কি কি ফল লাভ হয় সেটা আগে বর্ণনা করা আছে। তাহলে কি কি ফল লাভ হয়? মহাপাপ বিনষ্ট হয় এবং নিম্নজনি যারা লাভ করেছে নিম্নজনিতে আর যেতে হয় না, এই কর্মফল সব বিনষ্ট হয়ে তাকে উত্তম জনি সে প্রাপ্ত হয়। এবং এই একাদশী মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞের ফল লাভ হয়। কতগুলো মাহাত্ম্য হলো। এবার লিখছেন কি, হে রাজন, এবার মহাত্মা যাচ্ছে, একাদশী মাহাত্ম্যে যাচ্ছে, বলছে হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। কে ছিলেন? রাজা ইন্দ্রসেন, প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। কি বিধি অনুসারে? ধর্মবিধি। মানুষের মধ্যে এখন সব আছে কিন্তু ধর্মটা নেই। এবার যদি প্রশ্ন হয় ধর্মটা কি? খাওয়া দাওয়া, ঘুমানো, থাকা, এটাই ধর্ম? এটা ধর্ম না। ধর্ম কি? ভগবান গীতায় যেটা বলছেন তার সাথে বলছেন কি, ধর্ম তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্ম কি? যেটা ভগবান স্বয়ং বলছেন সেটা হচ্ছে ধর্ম। কি? তাহলে সেটা পড়তে গেলে আমাদেরকে জানতে হবে গীতা। গীতা যখন আমরা অধ্যয়ন করব, গীতা যখন আমরা শুনবো, তখন আমরা প্রথমে ভালো করে বুঝতে পারবো ধর্ম কাকে বলে।
কিভাবে ধর্মের পথে চলতে হয়, কিভাবে ধর্মের কথা শুনতে হয় এবং ধর্মের কথা শুনে কিভাবে সেই আমাদের জীবনে সেই ধর্মকে চালনা করতে হয়, বুঝতে পারছো? এই জন্য এখানে লিখছেন কি, ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন এবং ধর্মবিধি অনুসারে রাজ্য পালন করতেন। ধর্মের সাথে, ন্যায়ের সাথে, নীতির সাথে রাজ্য পালন করতেন এবং রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন এবং তার নাম, ডাক, যশ চারিদিকে বিস্তৃত ছিল। বিশাল খ্যাতিসম্পন্ন লোক ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। তিনি স্ত্রী পুত্র সবাই সকলকে নিয়ে সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দের নাম গানে মগ্ন থাকতেন। তাহলে সেই রাজা কে ছিলেন? বিষ্ণু ভক্তি পরায়ণ এবং নিরন্তর ভগবানের নাম গানে মত্ত থাকতেন। আমাদেরকে এটা বুঝতে হবে ভগবানের নাম কতটা ক্ষমতা সম্পন্ন, কতটা খ্যাতি সম্পন্ন। যেই নাম গানে কোনো ব্যক্তি যদি ভগবান নামে, ভগবান চিন্তায়, ভগবান স্মরণে যদি সবসময় থাকেন, তার দ্বারা কখনো খারাপ কাজ হয় না। তিনি যা কার্য করেন সেটা সকলের মঙ্গলের জন্য। তিনি যা কার্য করেন যেমন সেটা সকলের মঙ্গলের জন্য, এবং তিনি যেভাবে এই জগতে বাস করেন সেটাও সকলকে দেখানোর মতো। দেখো, সেই রাজার কাহিনী আজকে আমরা কোথায় পড়ছি? এই বিশেষ তিথিতে, ইন্দিরা একাদশী তিথিতে, সেই ইন্দ্রসেন রাজার কাহিনী। তিনি তাহলে কত খ্যাতি সম্পন্ন তিনি ব্যক্তি। এখানে লিখছেন কি, সেই বিষ্ণু ভক্তি পরায়ণ রাজা নিরন্তর শ্রী গোবিন্দের নাম গানে মগ্ন থাকতেন, ভগবানের নাম গানে সবসময় মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে এখানে এলেন। এমন সময় কি এলেন? দেবর্ষি নারদ, যিনি সমস্ত দেবতাদের, সমস্ত মুনিদের, সাধুদের, এমনকি সমস্ত ভক্তগণের সবার থেকে প্রিয় বন্ধু হচ্ছে নারদ মুনি। যদি প্রশ্ন হয় নারদ মুনি কেন প্রিয়? নারদ মুনি যদি না থাকতো আমরা আজকে ভাগবতমের মতো দিব্য শাস্ত্র, ভাগবত মহাপুরাণ সেটা পেতাম না। নারদ মুনি যদি না থাকতো আমরা রামায়ণকে আমরা পেতাম না। রামায়ণের মতো দিব্য চরিত্র, ভগবান শ্রী রামচন্দ্রের দিব্য চরিত্র আমরা জানতে পারতাম না। নারদ যদি না থাকতো বড় বড় অসুরগণ এই জগৎ থেকে ভগবানের হাতে বধ হয়ে তারা ভগবান ধামে ফিরে যেত না, যদি নারদ মুনি না থাকতো। আর সেই নারদ মুনির কৃপায় দেখো এখানে কি করছে নারদ মুনি। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে এখানে এলেন। কোত্থেকে এলেন? স্বর্গ থেকে, দেবতাদের কাছ থেকে এলেন। তাকে দর্শন করে রাজা করজোড়ে উঠে দাঁড়ালেন। রাজা দর্শন করে উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়ে দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপচারে পূজা নিবেদন করলেন। দেখো নারদ মুনি তিনি, ওই জন্য আমরা কি বলি যে যারা ভগবানের পার্ষদ তারা ভগবানের মতোই পূজ্য, এতটাই গুরুত্ব সহকারে বলা হয়। নারদ মুনি তিনি মুনি, নারদকে কি বলা হয়? নারদ মুনি। তিনি মুনি, কিন্তু তিনি কতটা উত্তম? যেমন দেবতারা উত্তম, যেমন দেবতাদের পুজো করা হয় ঠিক সেইভাবে নারদ মুনিকে পূজা করলেন রাজা ইন্দ্রসেন অর্ঘ্য দিয়ে এবং যজ্ঞ পাদ্য অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে। মুনিকে বললেন, হে নারদ মুনি, আপনাকে দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞের ফল লাভ হয়েছে, দর্শন মাত্র। রাজার কতটা ব্যাকুলতা দেখো, রাজা কতটা নিজেকে কতটা বৈরাগী বলে ভাবে যে একজন মুনিকে দর্শন করে, নারদ মুনিকে দর্শন করে কি বলছেন যে হে নারদ মুনি, আপনাকে দর্শন করে আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে, যা যা যোগ্য আছে হে মুনিবর, আপনাকে দর্শন করে আমার সেটা লাভ হয়েছে। মুনির মধ্যে সেই ক্ষমতা আছে, সাধুর মধ্যে সেই ক্ষমতা আছে। বৈষ্ণব কীর্তনে কি বলা হয়? তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। এটা বৈষ্ণবের গুণ, যেই বৈষ্ণবের হৃদয়ে সবসময় গোবিন্দ বিরাজিতমান হয়। আর সেই বৈষ্ণবকে প্রণাম করলে, সেই বৈষ্ণবের স্তুতি করলে, সেই বৈষ্ণবের সাথে সৎ ব্যবহার করলে তার দ্বারা সমস্ত যজ্ঞের ফল লাভ হয়ে যায়। বুঝতে পারছো? এখানে লিখছেন, এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। আপনি কেন প্রভু এখানে এসেছেন সেই কারণ আমাকে বলুন। হ্যাঁ। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম, সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। নারদমুনি বলছেন রাজা ইন্দ্রসেনকে, হে রাজন, আমি এক সময় যমলোকে গিয়েছিলাম, কিন্তু যমলোকে গিয়ে আমি কি দেখলাম যে আপনার মতো পুণ্যবান রাজার পিতাকে আমি দেখলাম যমলোকে। কি লিখছেন এখানে? যে সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম, বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রত ভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। কেন যেতে হয়েছে? সেই যমলোকে কেন যেতে হয়েছে? ব্রত ভঙ্গ পাপে। তাহলে দেখো একটা ব্রত কত মহিমান্বিত, কত উত্তম। যেই ব্রতকে আমরা, যেই একাদশী ব্রতকে আজকে মন চাইলে এবারে করলাম, পরের বারে মন চাইলো না করলাম না, তা না। যতক্ষণ শরীরে শক্তি আছে, করার ক্ষমতা আছে, অবশ্যই একাদশী ব্রত পালন করা প্রত্যেকের কর্তব্য। সেই মহিমা এখানে প্রকাশ হচ্ছে। এখানে বলছেন যে সেখানে সেই যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম, ব্রত ভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছে আমি এখন তা আপনাকে বলছি। আপনার পিতা আমাকে একটি কথা বলেছেন, একটি সংবাদ দিয়ে পাঠিয়েছেন, যার জন্যই আমায় এই আপনার কাছে এই রাজসভায় আসা, সেটা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতি ইন্দ্রসেন রাজা আমার পুত্র। কি বললেন? তার পিতা নারদ মুনিকে বললেন, হে নারদ, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক রাজা আছে, সেই রাজা হচ্ছে আমার পুত্র, আমি হচ্ছি তার পিতা।
তাকে বলবে যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আমি বহু পুণ্য করেছি, বহু যজ্ঞ করেছি এবং কোনো কারণবশত আমি যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। কি করতে বলবেন? ইন্দিরা একাদশী, আজকের দিনের যে মহতিপূর্ণ একাদশী, এই একাদশী পালন করতে বলবেন। সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোক যেতে সমর্থ হব। কোন লোকে যেতে সমর্থ হব? স্বর্গলোক যেতে সমর্থ হব। কোথায় আছে? যমলোকে আছে পিতা। সেই ব্রত করলে, যদি সন্তান এই ব্রত করে, তার দ্বারা পিতা যমলোক থেকে স্বর্গলোকে যেতে পারে। প্রথমত কি, এখন কি পক্ষ চলছে? পিতৃপক্ষ। পিতৃপক্ষ চলছে, যেটাকে আমরা বলি পিতৃদের উদ্দেশ্যে তর্পণ করা। যেমন মহালয় দেখবে গঙ্গায় কত লোক তর্পণ করছে তার পিতৃপুরুষের উদ্দেশ্যে। এটা হচ্ছে পিতৃপক্ষ চলছে। এই পিতৃপক্ষে যখন কোনো ব্যক্তি তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই একাদশী ব্রত পালন করে, ইন্দিরা একাদশী ব্রত পালন করে, তার পিতৃপুরুষগণ যারা যত খারাপ লোকেই থাকুক, যমলোকে পর্যন্ত থাকুক না কেন, তারা মুক্তি লাভ করে দেবলোক বা বৈকুণ্ঠ লোকে গমন করতে পারে। এতটাই মহিমান্বিত এই একাদশী ব্রত। ওই জন্য কি বলা হচ্ছে, পিতৃপক্ষে যে ব্যক্তি ইন্দিরা একাদশী ব্রত পালন করে, তার যত পূর্বপুরুষগণ, বংশে যত পূর্বপুরুষগণ ছিলেন, তারা যে যেই স্থানেই থাক না কেন, তারা অতি আনন্দ চিত্রে ভগবানের ধামে গমন করতে পারে। এটা হচ্ছে এই পক্ষের ব্রত। এত নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করা দরকার। এখানে লিখছেন সেই ব্রতের প্রভাব, এখানে নিজে বলছে, যমরাজের কাছে যে আছে, যমলোকে আছে পিতা, নিজে বলছেন যে হে নারদ, তুমি আমার সন্তানকে যদি বলতে পারো, আমি এই ব্রত, এই সন্তান যদি এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে, এই ব্রতের প্রভাবে আমি যমলোক থেকে দেবলোকে যেতে পারি। এই কথা জানাবার জন্যই আমার আগমন। নারদমুনি বললেন, হে রাজন, এই কথা বলতেই আমি আপনার সভায় এসেছি। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। যথাবিধি, যথাবিধি মানে যোগ্যভাবে ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। রাজন সমস্ত কিছু জিজ্ঞাসা করলেন নারদমুনির কাছে। দেবর্ষি উত্তর দিলেন, নারদমুনি উত্তর দিলেন কি, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শুদ্ধ শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবে। দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন। মধ্যাহ্নে আবার স্নান করবেন ভক্তি ভাবাপন্ন হয়ে। এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন, মানে মাটিতে শয়ন করবেন। পরদিন একাদশী তিথিতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। একাদশীর দিন সমস্ত কার্য সকালে সমস্ত প্রাতঃক্রিয়া সম্পন্ন করে এবং সেই দিন কিছু খাওয়া যাবে না, নিরাহারে থাকবেন।
ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। ব্রতের যে নিয়মাবলী, প্রত্যেক একাদশীর ন্যায় যে ব্রতের নিয়মাবলী, সেটা দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করবেন। ভগবান, যে ব্যক্তি ভগবানের কৃপা লাভ করতে চায়, ভগবান সেই শরণাগত ব্যক্তিকে কৃপা প্রদান করেন। এখানে লিখছেন কি, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। কি করবেন? আজকের দিনে শালিগ্রাম যে শিলা আছে, নারায়ণ শিলা, শালিগ্রাম শিলা, সেই শালিগ্রাম শিলায় তুলসী অর্পণ, চন্দন অর্পণ, গঙ্গা জল অর্পণ, এর মাধ্যমে শালিগ্রাম শিলার পূজা করবে। বুঝতে পারছো? শালিগ্রাম শিলার পূজা করে এই ব্রতের উদ্দেশ্যে শ্রদ্ধা সহকারে শালগ্রাম শিলার পূজা করে পিতার উদ্দেশ্যে এই ব্রতের ফল অর্পণ করবে। আজকের যে ব্রত, এটা তার পিতা মাতার জন্য, একবারে পিতৃপুরুষের জন্য এই ব্রতের ফল অর্পণ করবে শালিগ্রাম শিলার পূজা করে, যে হে পিতৃপুরুষগণ, আপনাদের জন্য আমি আজকে এই ব্রত করছি। হ্যাঁ, আর এই ব্রতের যাবতীয় ফল, যা কিছু ফল ভগবান প্রদান করবেন, সেই সমস্ত ফল হে পিতৃপুরুষগণ আপনাদের উদ্দেশ্যে আমি প্রেরণ করলাম। এই বলে সেই ব্রতের ফল পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রেরণ করলে তখন কি বলছেন, দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। বুঝতে পারছো? যখন ভগবানের পূজা করবে এবং দ্বাদশীর দিন ভগবানের সেবা দিয়ে সেই মহাপ্রসাদ গ্রহণ করবে এবং ভক্তদের প্রতি কৃপা বৎসর হয়ে তাদের মহাপ্রসাদ, অর্থাৎ ভগবানের প্রসাদ দিয়ে ভক্তদের প্রসাদ, দুই প্রসাদ গ্রহণ করা মাত্র কি বলছে, সেই পিতৃপুরুষগণ শীঘ্রই বৈকুণ্ঠ গতি লাভ করবে, বৈকুণ্ঠে গমন করবে। চিন্তা করে দেখো, এই মহা তিথিটা কত পাওয়ারফুল, কত ক্ষমতা সম্পন্ন এই একাদশী তিথি। ওই জন্য বলছে কি, পিতৃপক্ষের এই একাদশী তিথি অনেক মহিমান্বিত। যে ব্যক্তি ইন্দিরা একাদশী ব্রত পালন করে পিতৃপুরুষগণ প্রসন্ন হয়। বিশেষ করে এই একাদশী তিথি ভগবান পিতৃপুরুষগণকে কেন্দ্র করেই করেছেন। হ্যাঁ, আমাদের পিতৃপুরুষগণ কোনো পাপ কার্যের দ্বারা যদি যমলোকে গমন করে, তার দ্বারাও যদি কোনো তার বংশের সন্তান সন্তানই যদি নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করে, তার দ্বারা পিতৃপুরুষগণ যমলোক থেকে মুক্তি লাভ করে দেবলোক বা বৈকুণ্ঠ ধামে গমন করতে পারে। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। দেবর্ষি নারদ চলে গেলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। হ্যাঁ, কি করলেন? ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন।
তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণু লোকে গমন করলেন। দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। দেবতারা এত প্রসন্ন হলেন, দেখো এই ভারত ভূমিতে অর্থাৎ এই ব্রহ্মাণ্ডে পৃথিবীতে এমন কোন সন্তান আছে যেই সন্তান নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করায় তার পিতা যমলোক থেকে মুক্তি লাভ করে বৈকুণ্ঠ লোকে গমন করে। এই খবর পেয়ে সমস্ত দেবতারা পুষ্পবৃষ্টি করতে লাগলেন সেই রাজার প্রতি। এখানে লিখছেন কি যে দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। দেখো, নিজেও কি করলেন? বিষ্ণুলোকে ফিরে গেলেন তার পুত্রকে রাজ্যভার অর্পণ করে। কারণ কি হয়, একজন রাজা থাকেন, তার বয়স হয়ে গেলে সেই জায়গায় তার পুত্র এসে বসে। ঠিক তাই এত নিষ্ঠাপরায়ণ রাজা, সে কি হলো, যখন তার রাজত্বভার সমাপ্ত হলো তখন সে রাজ সিংহাসন তার পুত্রকে দিয়ে মৃত্যুর পর ভগবান ধাম বৈকুণ্ঠে গমন করলো। এত প্রতাপী রাজা। এখানে লিখছেন কি, নিজের পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণু লোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শোভনে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোক প্রাপ্ত হয়। মানুষ সকল পাপ থেকে মুক্তি লাভ করে বিষ্ণু লোক প্রাপ্ত হয়। এখানে আমরা একাদশী মাহাত্ম্য সমাপ্ত করছি। একাদশী ব্রত কি, একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।